বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবছর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে, যা বাংলাদেশের রাজনীতিতে দলটির দীর্ঘ এবং প্রভাবশালী যাত্রার এক মাইলফলক। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এ দলটি শুরু থেকেই দেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে নিজেদের প্রমাণ করতে সক্ষম হয়।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
প্রতিষ্ঠার পর থেকে বিএনপি একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে পরিচিতি লাভ করেছে। বিএনপির প্রতিষ্ঠার পেছনে মূল কারণ ছিল ৭০-এর দশকের মাঝামাঝি সময়ে সৃষ্ট রাজনৈতিক শূন্যতা পূরণ করা এবং একটি বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা। যদিও জিয়াউর রহমান নিজে একজন সামরিক শাসক ছিলেন, তবুও তিনি বুঝতে পেরেছিলেন একটি স্থিতিশীল ও প্রগতিশীল রাষ্ট্রের জন্য বেসামরিকীকরণ এবং গণতন্ত্রের পুনরুজ্জীবন অপরিহার্য। তার দূরদর্শী নেতৃত্বে বিএনপি দ্রুত সারা দেশে ব্যাপক জনসমর্থন লাভ করে। দলের প্রতিষ্ঠা লগ্নে কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী, পেশাজীবী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে একত্রিত করা হয়েছিল, যা এর ভিত্তি এবং জনভিত্তিকে অত্যন্ত মজবুত করে তোলে।
দেশের অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই।
জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ইসলামী মূল্যবোধের উপর ভিত্তি করে দলটি একটি সুস্পষ্ট আদর্শিক অবস্থান তৈরি করে। প্রতিষ্ঠার মাত্র কয়েক বছরের মধ্যেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে। জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশে অর্থনৈতিক উদারীকরণ নীতি গ্রহণ করা হয়, যার ফলে দেশের অর্থনীতিতে গতিশীলতা আসে। কৃষি উৎপাদন বৃদ্ধি, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন এবং বিভিন্ন শিল্প কারখানা স্থাপনে তার সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে ১৯৮১ সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর দলের হাল ধরেন বেগম খালেদা জিয়া এবং তার নেতৃত্বেই বিএনপি তিনবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়। খালেদা জিয়ার শাসনামলে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্রের পুনরুত্থান ঘটে এবং অর্থনৈতিক সংস্কারের ধারা অব্যাহত থাকে। তার সরকার শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নারীর ক্ষমতায়নে বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ নেয়, যা দেশের সামাজিক ও মানব সম্পদ উন্নয়নে ব্যাপক প্রভাব ফেলে।
Education for girls in rural areas have been made free up to the 8th class.
২০০৬ সালের পর থেকে বিএনপি ক্ষমতার বাইরে রয়েছে এবং বর্তমানে একটি কঠিন সময় অতিক্রম করছে। দলটি বিভিন্ন রাজনৈতিক, আইনি এবং সাংগঠনিক চ্যালেঞ্জের সম্মুখীন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উভয়ই একাধিক আইনি জটিলতায় ভুগছেন, যা দলের সাংগঠনিক কাঠামো এবং নেতৃত্বকে প্রভাবিত করছে।
দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা এবং রাজনৈতিক দমনপীড়নের কারণে বিগত সরকারের সময়ে দলের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের হতাশা দেখা দিয়েছিল। তবে এসব প্রতিকূলতা সত্ত্বেও বিএনপি এখনও দেশের একটি শক্তিশালী দল হিসেবে নিজেদের অবস্থান ধরে রেখেছে এবং সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করে আসছে। বিএনপির ভবিষ্যৎ নির্ভর করছে তাদের সাংগঠনিক শক্তি পুনর্গঠন, নতুন নেতৃত্ব তৈরি এবং জনসম্পৃক্ততা বাড়ানোর উপর। আগামীতে অনুষ্ঠিতব্য নির্বাচনগুলো দলটির জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হবে, যেখানে তাদের জনসমর্থন এবং রাজনৈতিক কৌশল প্রমাণিত হবে। ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে বিএনপি তাদের অতীত অর্জন এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ নিয়ে আত্মবিশ্লেষণ করছে। তবে দলটি কি পারবে তাদের হারানো গৌরব ফিরিয়ে আনতে এবং বাংলাদেশের রাজনীতিতে আবারও একটি প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হতে, সেটাই এখন দেখার বিষয়। Sharif Rahat, news desk, Hello Bangla.